আগামীতে কোন দলের কাছে দেশকে নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত এবং অন্যান্য দল। আপনার পছন্দের দল কোনটা?
আওয়ামী লীগের ভোট দিছি, আওয়ামী লীগের দেবো।
আওয়ামী লীগ তো নির্বাচন করবে না, তাদের কার্যক্রম তো নিষিদ্ধ।
ন করলে ভোট দিতেন না,
মানে আওয়ামী লীগ নির্বাচন না করলে ভোট দিবেন না?
দিতেন না।
আপনার
আওয়ামী লীগ না করলে, আওয়ামী লীগ নির্বাচন করলে একটা ভোটে দিতেন না। আঙ্গুর দরকার আওয়ামী লীগ সরকার।
আওয়ামী লীগ সরকারকে
যত সরকার আছে এটি হালতু, এটি বেয়ারের সরকার, এটি কোনো কাজ না, এটি সিন্ডিকেট করে গেলা। দেশে কোনো জিনিসের পয়সাও দেয় না, মূল্য দেয় না, নিরপেক্ষ লোকের কোনো মূল্য দেয় না। এটি হ্যাঁ আওয়ামী লীগ হলে
আওয়ামী লীগ তো নিষিদ্ধ, নিষিদ্ধ।
না, নিষিদ্ধ হলে আড়া মানতেন না তো। আওয়ামী লীগ নিষিদ্ধ নাই, আমরা যদি একজনে জোর করে নিষিদ্ধ করে দেন কিছু আসা যায় না, কিন্তু আওয়ামী লীগ সরকারের দরকার।
দেশে নয় সরকার কি, কার কাছে যান ভোট দিবেন লাই?
আর ভোট আইও
দেশে সরকার আসেনি।
আচ্ছা, এমনি কোন দল আপনার পছন্দ?
পছন্দ আওয়ামী দল বালা, আওয়ামী লীগ দল।
কোনটা?
পছন্দ দল তো আমাকে আগে যেটা করছি কি যে হইব, আগে করছি না আমি লীগ, অনারা জমাতনি করি না বিএনপি করি।
জি, আগে কোনটা? আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আওয়ামী লীগ সমান লাগতো না।
হ্যাঁ, আওয়ামী লীগ তো নির্বাচন করবে
আওয়ামী লীগ
হ্যাঁ, ইনশাল্লাহ হয়তো করতেও পারে, ইনশাল্লাহ করতেও পারে।
করে আটা ভোট দিব, আর না করলে তো।
না, ওদের কার্যক্রম
করা বন্ধ না, নির্বাচন হবে।
কি বলেন ভাইজান? জি জি জি, কার হাতে নিরাপদ মনে করছেন আগামী?
দেশটা আওয়ামী লীগ ছাড়া চালাতে হইতো না, কোনো বেড়া হইতো না।
আরে বাবা রে, এখানে তো সব আওয়ামী লীগের জায়গা। কি অবস্থা? আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করছেন? বিএনপি, জামাত এবং অন্যান্য দল, কোন দলের কাছে আপনি?
আপনি বলেন কার কাছে নিরাপদ হবে?
না, আমি তো নিরপেক্ষ, আমি তো উপস্থাপক, আমি বলতে পারবো না।
না, আমি বলতাম না।
আপনি বলতে চাচ্ছেন না? ভয় পাচ্ছেন?
না, হ্যাঁ অবশ্য
ভয় কিসের ভয় মনে করেন আপনি?
বাংলাদেশে ভোট দিলে কি মানুষ কি নিরাপদ থাকে নাকি?
না না, ভোট না, আমি পছন্দের দল বলেছি, কার হাতে নিরাপদ বলছি সেটা। ভোট আপনি যাকেই দেন।
আজকে তো কার হাতে নিরাপদ? আজকে দশ মাসে বাংলাদেশের যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনী, তার দ্রব্যমূল্য, বাংলাদেশের যে পরিস্থিতি, তাহলে তো কার হাতে নিরাপদ এটা তো জনগণে দেখতেছে।
আপনি যেহেতু বলতে ভয় পাচ্ছেন, তাহলে আমি বুঝি নিলাম বাংলাদেশ এখনো কারো কাছে নিরাপদ নয়।
এখন আপনি ভিডিও দেখছেন, একটু পরে পুলিশ আসলে, একটু পরে পুলিশ আসবো, ইয়ে আসবো, তখন
হ্যাঁ, পুলিশ পুলিশ আপনাকে কেন ইয়ে করবে, কেন মনে করবে?
হ্যাঁ, এখন আমি যদি একটা সুস্থ একটা মতামত দিতে যাই, ঠিক আছে নি, তাহলে এগুলো তো বর্তমানে যে।
তার মানে দেখেছেন আমাদের বন্ধুরা, এখনো বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে না।